আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই ভিয়েতনাম ডিজাইনের গেটটি চলে যাবে চুয়াডাঙ্গা। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন চুয়াডাঙ্গা থেকে একটি অ্যাপার্টমেন্টের জন্য, ফ্রেঞ্চ টাওয়ার সমিতি থেকে। ওনারা বিশ জন মিলে একটি অ্যাপার্টমেন্ট তৈরি করে সেই অ্যাপার্টমেন্টের অনেক বড় একটি মেন গেট আমাদেরকে অর্ডার করেন। আপনারা দেখতে পাচ্ছেন গেটটির উচ্চতা রয়েছে সাড়ে নয় ফিট এবং পাশে রয়েছে প্রশস্ততা রয়েছে সাড়ে সতেরো ফিট, সতেরো ফিট পাঁচ ইঞ্চি। অনেক সুন্দর একটি গেট। এই যে দুইটি পাল্লা দেখতে পাচ্ছেন ভিয়েতনাম ডিজাইনের দুইটি পাল্লা দুই দিকে চলে যাবে, যাদের জায়গা কম তাদের জন্য দেখতেই পাচ্ছেন। মাঝখানের এটা হচ্ছে চোদ্দো ফিট, আর ওই দুই সাইডে আর কি মাঝখানের যেই পুরোপুরি জায়গাটা তেরো ফিট, আর সাইডে যেটা রয়েছে সেটা হচ্ছে পকেট পাল্লা, যেটা আমরা আলাদা করেছি সেটা হচ্ছে চার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি পাল্লা দুই দিকে খুলে যাবে এবং মাঝখানে দুইটি একসাথে মিশে যাবে। খুব সুন্দর একটা সিস্টেম। যারা কিনা এই ধরনের গেটগুলো নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। সমগ্র বাংলাদেশে এই ধরনের গেটগুলো আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে এই ধরনের গেটগুলো আমাদের কাছ থেকে পারচেস করে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।